কুমারগঞ্জ।
কোন গ্রাম? কুমারগঞ্জ।
আপনার বাড়ি বাংলাদেশে বাড়ি? এখানে আধার কার্ডটা কে বানালো? কি করে বানালে আধার কার্ডটা?
অবৈধভাবে বাংলাদেশে আত্মগোপন করে থাকা এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল কুমারগঞ্জ থানার পুলিশ। ধৃত বাংলাদেশির নাম রবিউল ইসলাম। এদিকে ওই বাংলাদেশিকে আশ্রয় দেওয়ার অভিযোগে খায়রুল মণ্ডল নামে এক ভারতীয়কেও গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল গভীর রাতে কুমারগঞ্জের ডাঙ্গারহাট এলাকা থেকে বাংলাদেশি ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, ধৃত খায়রুল মণ্ডলের বাড়িতেই থাকতই বাংলাদেশি এবং সেখান থেকে ভারতের ভুয়ো আধার কার্ড বানিয়েছিল। ঠিকানা দিয়েছিল জাখিরপুর গ্রাম পঞ্চায়েতের কুশরাপাড়া। ওই ব্যক্তির বাংলাদেশের সচিত্র পরিচয়পত্র রয়েছে। কুমারগঞ্জ এলাকায় ভুয়ো ঠিকানা বানিয়ে বিভিন্ন এলাকায় প্রায় এক বছর ধরে থাকতেন। এমনকি দেশের বিভিন্ন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন তিনি। ওই বাংলাদেশি নাগরিক কি কারণে ভারতে আত্মগোপন করেছিল তা নিয়ে ধন্দে স্থানীয়রা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা বেলাল মোল্লাকে জানিয়েছেন, শুনুন।
শুনলাম যে এরকম ব্যাপার, পুলিশ আসছিল, এসে ধরে নিয়ে চলে গেল।
কাকে ধরে নিয়ে গেছে?
ওই যে কাকু হবে একটা সম্পর্কে, খায়রুল খায়রুল
নাম কেউ না?
পাড়ার
মন্ডল।
কি কারণে নিয়ে গেছে সেটা? হ্যাঁ,
সে কী কারণে সেটা তো আমি তো ছিলাম না, আমি জানতে পারলাম যে এরকম ব্যাপার, যে কোনো কোনো একটা মানে লোককে নিয়ে এসে কি ব্যাপার আধার আধার কার্ডের ব্যাপারে এই ব্যাপারে এরকম হয়ে গেছে, আমি শুনতে পারলাম।
বাংলাদেশি একজন।
ইনার বাড়িতে যে বাংলাদেশিকে আশ্রয় দেয়, তোমরা এটা জানতে পারতে?
না, আমি তো দেখিনি, আমি তো কালকেই আসলাম গোয়া থেকে, আমি তো বাইরে থেকে কালকে আসলাম।
একজন একজন যে অপরিচিত লোক এই বাড়িতে থাকতো, শুনেছো কিছু?
আমি জানি না তো, আমি কোনো কোনোদিনও দেখিনি, আমি জানিও না। আমি তো আসলাম গত এক বছর পর আসলাম আমি বাড়িতে।
এমনি খায়রুল মণ্ডল কি করেন?
কাজ করে বাড়িতে থাকে, আমি জানি বাড়িতে থাকে, বাড়িতে কাজ করে, বাইরে যায় না ও।
কি কাজ করে? কৃষিকাজ না?
হ্যাঁ, কৃষি কাজ করে, কৃষি কাজই করে, ও বাইরে তো যায় না।
কালকে কখন পুলিশ ধরে নিয়ে গেল ওকে?
কালকে মোটামুটি সাতটা সাড়ে সাতটা দিকে আমি বাইরে এসেছি, ওইরকম টাইমে ছিলাম আমি, শুনলাম।
হুম, তখন নিয়ে গেছে।
হুম, তা কারণ শুনতে পাইনি তো, রাত্রেবেলা আমি আসলাম, আসি ঠান্ডা লাগছে, বাড়ি শুয়ে পড়ছি আমি।
কি কারণটা শুনতে পেরেছো কিছু?
আমি আর কি বলবো, আমি তো জানি।
এই যে তোমাদের পাড়া থেকে এরকম বাংলাদেশিকে ভারতীয় আধার কার্ড বানিয়ে থাকছে, এখন জানতে পারার পর কতটা আতঙ্কিত লাগছে তোমাদের?
আতঙ্ক বলতে একটা কি বলতে কি কথা, মানে যেগুলো ভালো পুলিশ প্রশাসন যেটা করবে সেটা ভালো হবে।
এদিকে সোমবার ধৃত দুজনকে বালুরঘাট জেলা আদালতে তোলা হলে বিচারক তাদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। যদিও কুমারগঞ্জ থানার তরফে আদালতের কাছে দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছিল। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। এ বিষয়ে বালুরঘাট কোর্টের সরকারি আইনজীবী জয়ন্ত মজুমদার বলেন,
কুমারগঞ্জ থানা থেকে ফরওয়ার্ড হয়েছিল। একজনের নাম রবিউল ইসলাম আর একজনের নাম খৈরুল মণ্ডল। এদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ফোরটিন এ আর ফোরটিন সি, এই দুটো ধারাতে, বৈদেশিক আইনের ফোরটিন এ এবং ফোরটিন সি ধারায়। এবার এদের জন্য পুলিশের তরফ থেকে দশ দিনের কাস্টাডি প্রেয়ার ছিল, সেটা লার্নেড কোর্ট কনসিডার করে পাঁচ দিনের জন্য পুলিশ কাস্টাডি মঞ্জুর করেছে।
আহ, কয়জন বাংলাদেশি ছিলেন?
একজন বাংলাদেশি আর একজন ইন্ডিয়ান। এবার এই বাংলাদেশিকে শেল্টার দেওয়ার জন্য আর একজন মানে এই খৈরুল মণ্ডল যে, তাকে অ্যারেস্ট করেছে পুলিশ।
আহ, এছাড়াও কি আ- আর কোনো বাংলাদেশি আজকে কেস এসেছিল?
আজকে অন্য আরেকটি কেস এসেছিল, সেটা হচ্ছে হিলি থানার।
ও হো, এক মিনিট।
হিলি থানা থেকে হতে পারে।
হিলি থানার যে এসেছিল সেটা হচ্ছে, তার নাম ছিল রাতুল বসাক। তাকে তার কাছ থেকে জাল পাসপোর্ট পাওয়া গেছে আর কিছু ডকুমেন্টস পাওয়া গেছে। মানে সে তার পাসপোর্ট নিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। এবার ওখানে আইসিপিতে দেখা যায় যে তার যে পাসপোর্টটা আছে সেটা লুক আউট নোটিশ আছে, সেই জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করে।
যদিও সংবাদ মাধ্যমে প্রশ্ন করলে কিভাবে আধার কার্ড তৈরি করা হয়েছে এ নিয়ে মুখ খুলতে চায়নি বাংলাদেশি যুবক।
আপনার বাড়ি বাংলাদেশে বাড়ি? এখানে আধার কার্ডটা কে বানালো? কি করে বানালো আধার কার্ডটা?
বালুরঘাট ও কুমারগঞ্জ থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.